নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে welcome. বাড়িতে থাকা চাল, আলু আর সয়াবিন দিয়ে তোমরা খুব সহজে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নিতে পারো। দুপুরের লাঞ্চে বা রাত্রের ডিনারে তোমরা যদি তোমার বাড়ির লোকেদের চটজলদি কোনো রেসিপি বানিয়ে খাওয়াতে চাও, তাহলে কিন্তু তোমরা এই One Pot Meal বানিয়ে খাওয়াতে পারো। এটা বানানো খুবই সহজ আর খুব চটজলদিও বানানো হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তোমরা কোনো নিরামিষের দিনেও এটা বানিয়ে খেতে পারো বা বাচ্চাদেরকেও এটা তোমরা বানিয়ে দিতে পারো। বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করবে। তো চলো আজকে ভিডিওটা আমরা শুরু করি। প্রথমেই আমরা এখানে এক প্যাকেট সাফোলা সয়া নিয়ে নিলাম। এটা আমরা ঠান্ডা জলে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। এই সয়াবিনটা গরম জলে সেদ্ধ করার কোনো দরকার পড়ে না, ঠান্ডা জলে 5 মিনিট ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে এটা সফট হয়ে যায়। এবার আমরা এখানে এক কাপ চাল নিয়ে নিলাম। আমরা এখানে রেগুলার ইউজে যে চাল ব্যবহার করি, মানে সেদ্ধ চাল এক কাপ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাসমতি চাল বা গোবিন্দভোগ চালও নিয়ে নিতে পারো, তবে এই সেদ্ধ চালেও কিন্তু এই রেসিপিটা খুব ভালোই হয়। এবার চালটা আমরা খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমরা 10 মিনিট জলে ভিজিয়ে রেখে দেব। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম ডোমো ডোমো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটোর কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি নারকেল। 10 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন কিন্তু সয়াবিনটা আমাদের খুব ভালোভাবেই ভিজে গিয়েছে। এবার সয়াবিন থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে সয়াবিনটা আমরা তুলে নিচ্ছি। খুব ভালো করে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার রান্নাটা করার জন্য এখানে আমরা একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা প্রথমেই আলুগুলো দিয়ে দেব। এবার হলুদ আর নুন দিয়ে আমরা আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আলুটা আমরা তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে নারকেলটা ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে নারকেলটা আমরা ভেজে নিলাম। এবার আমরা সয়াবিনটা ভেজে নেব। সবার শেষে কিন্তু এই সয়াবিনটা ভাজতে হবে। আগে যদি সয়াবিন ভাজা হয় তাহলে কিন্তু সব তেলটাই সয়াবিন টেনে নেবে। তাই সবশেষে আমরা নুন হলুদ দিয়ে সয়াবিনটা ভেজে নিলাম। সয়াবিনটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা তুলে নিলাম। এদিকে আমাদের চালটাও খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার একটা ছাঁকনিতে চালটা দিয়ে জলটা আমরা ঝরিয়ে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য নিয়ে নিলাম 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা বড় এলাচ। আর নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে। এবার এটাকে কয়েক সেকেন্ড আমরা লাল করে ভেজে নেব। এটা আমাদের লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দেওয়ার ফলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চলো টমেটোটা নরম হতে হতে আমরা একটা মশলার মিশ্রণ বানিয়ে ফেলি। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলার মিশ্রণটা আমরা খুব ভালো করে বানিয়ে নেব। এদিকে আমাদের টমেটোটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই মশলার মিশ্রণটা আর ওই বাটিটা ধুয়ে কিছুটা জল আমরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। এবার এটা আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি এর গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি এটাকে আমরা কষাতে থাকবো। দেখো এটা কিন্তু আমাদের খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে কিন্তু তেল ছেড়েও এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলু। মশলার সাথে এবার সয়াবিন আর আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে আমরা আগে থেকে জল ঝরিয়ে রাখা সেদ্ধ চালটা দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে চালটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট মতো চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যত কাপ চাল দেওয়া হবে তার ডাবল জল দিতে হবে। যেহেতু আমরা এখানে 1 কাপ চাল দিয়েছিলাম তাই আমরা এখানে 2 কাপ জল দিয়ে দিলাম আর হাফ কাপ জল আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু সয়াবিন খুব জল টানে তাই সয়াবিনের জন্য আমরা এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম। টোটাল 2.5 কাপ জল এখানে আমরা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দিও। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা কিন্তু রান্নাটার স্মেল আর টেস্ট দুটোকেই কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তোমরা এই রান্নাটা করার সময় অবশ্যই কিন্তু এই ধনেপাতা কুচি দেবে, তাহলে কিন্তু এই রান্নাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটাকে আমরা 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না অবধি চালটা সেদ্ধ হয় ততক্ষণ অবধি এটাকে আমরা রান্না করে নেব।
প্রায় 25 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন দেখো চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। চালটা কিন্তু আমাদের প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। দেখো চালটা প্রায় 90%ই সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা নারকেল কুচিগুলো। এবার চালের সাথে নারকেল কুচিগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আবারও ঢাকনা লাগিয়ে এটাকে প্রায় 5 মিনিট আমরা রান্না করে নেব। 5 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন দেখো চালটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমাদের প্রায় রেডি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার ঘিটা খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এখন কিন্তু আমাদের এটা একদম রেডি। চলো এবার এটা আমরা সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে যে এই রেসিপিটা বানানো কতটাই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু খুবই চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর এটা খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা যেহেতু নিরামিষ, তাই যে কোনো নিরামিষের দিনে তোমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর এটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। খুব অল্প সময়ের মধ্যে ভীষণই দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে তোমার পরিবারের সদস্যদের সাথে সার্ভ করে ফেলো। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ চালটা কতটাই ঝরঝরে হয়েছে, আর আলুটাও দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!